কি হয়েছে, মন খারাপ করে আছো কেন? তুমি না শপিং করতে গিয়েছিলে?
আজকে আমার দিনটাই খারাপ।
আরে বাবা, কি হয়েছে বলবে তো?
বকা দিবে না তো?
না, বকা দিব না তোমাকে, বলো।
তুমি গত মাসে আমাকে যে স্বর্ণের চেনটা কিনে দিয়েছিলে তিরিশ হাজার টাকা দিয়ে, ওইটা আমার গলা থেকে পড়ে গেছে। এত খুঁজলাম কোথাও পেলাম না। কত বড় একটা লস হয়ে গেল। কি হলো, তুমি হাসছো কেন? এত বড় একটা লস হওয়ার পরও তুমি হাসছো?
লস হয়েছে? না, একদমই আমাদের লস হয়নি। আমাদের উপর যে ঋণের বোঝাটা ছিল সেটা তো পরিশোধ হয়েছে, তাই না? তোমার মনে আছে ওই যে দোকানে ওই লোকটা কি বলেছিল?
ভাই দশ কেজি আটা দেন তো।
ভাই আটা তো শেষ হয়ে গিয়েছে, এখন আটা নেই, কয়েকদিন পর আসলে পাবেন।
কি রে ভাই, আপনার দোকানে যখনই আসি তখনই বলেন কিছু নাই। আজকে আটার জন্য আসলাম, আটাও নেই। ভাই আপনার কি দোকান দেওয়ার ইচ্ছা আছে? মানে দোকানে কি বেচা কেনা করার কোনো ইচ্ছা আছে? কারণ যখনই আসি তখনই তো বলেন জিনিস নেই।
ভাই কালকে এনে দিব, আপনি কোনো চিন্তা করবেন না।
আরে ভাই আপনি তো সবসময় এমন করেন, আমার মনে হয় কি আপনার দোকান চালানোর কোনো ইচ্ছা নাই, এর জন্য এরকম করেন না। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বাড়িয়ে লাভ নেই, আমি অন্য দোকান থেকে নিয়ে নিব। হ্যাঁ
তুমি বলো তো আমি এতগুলো জিনিস কোথা থেকে আনবো? আমার কাছে একটা টাকা আছে, সব টাকা মায়ের অপারেশনের পিছনে খরচ হয়ে গিয়েছে, এখন আমার কাছে কোনো কানাকড়িও নেই। কিভাবে আমি দোকানে মাল তুলবো বলো তো? এভাবে চলতে থাকলে তো দোকান বন্ধ করে বাসায় থাকতে হবে।
দোকান বন্ধ করে দিবে মানে? এত সহজে দোকান বন্ধ করে দিবে? কখনোই না। দেখো, আমরা আজকে একটা বিপদে পড়েছি, এই বিপদ যে সারা জীবন থাকবে এরকম তো না। আর আমাদের উচিত এইরকম কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা। আমার মনে হয় যে আল্লাহ আমাদের পরীক্ষা নিয়ে দেখছে যে আমরা আল্লাহর উপর কতটুকু বিশ্বাস করি। একটু ধৈর্য ধরো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
জি ভাই, আমি আপনার হোয়াটসঅ্যাপে কিছু জিনিসের লিস্ট পাঠিয়ে দিয়েছি, আপনি ওই জিনিসগুলো পাঠিয়ে দিয়েন, আর আমি সব টাকা আপনাকে একসাথেই দিয়ে দিব।
আগের বাকি টাকা এখনো পরিশোধ করলেন না, আপনি আবার বাকি চাচ্ছেন। আপনি আর ফোন দিয়েন না তো ভাই, ব্যস্ত থাকি।
হ্যালো।
ভাই কি হয়েছে, কোনো সমস্যা?
না ভাই, কোনো সমস্যা নেই, বাসায় একটু ঝামেলা। এ নিন আপনার চিপস।
আসলে কি ভাই, আপনি না ঠিকঠাক ভাবে মিথ্যা কথাও বলতে পারেন না।
আসলে ভাই হয়েছে কি, দোকানে কিছু জিনিস দরকার ছিল, দোকানটা একদম খালি হয়ে গেছে, কিছু মালামাল দরকার ছিল দোকানে, তো আমার কাছে একদম কোনো টাকা নেই, তিরিশ হাজার টাকার মতো লাগতো।
কি করব কিছুই বুঝতে পারছি না। এভাবে চললে তো দোকান বন্ধ করে বাসায় বসে থাকা লাগবে।
আপনার তিরিশ হাজার টাকা প্রয়োজন?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন তো।
মানে?
আপনি না বললেন তিরিশ হাজার টাকা প্রয়োজন আপনার, এই জন্য আমি আপনাকে টাকাটা দিতে চাচ্ছি।
সেটা আমি বুঝেছি, কিন্তু আপনিও আমাকে চিনেন না, আমিও তো আপনাকে চিনি না, তাহলে আপনি আমাকে শুধু শুধু তিরিশ হাজার টাকা কেন দিবেন?
আরে ভাই, কাউকে সাহায্য করতে হলে এত কিছু জানতে হয় না। হ্যাঁ, তাছাড়া আমি আপনাকে টাকা দিচ্ছি না, হেল্পও করছি না, আমি শুধু আমার ঋণটা পরিশোধ করছি।
ঋণ পরিশোধ করছেন মানে?
মানে হচ্ছে যে আমিও একসময় আপনার মতো একজন বিজনেসম্যান ছিলাম, আমারও তিরিশ হাজার টাকা প্রয়োজন ছিল। তখন আমাকে কে সাহায্য করেছে জানেন আপনি? একজন হুজুর, তা আবার মসজিদের দান বাক্স থেকে। তখন উনি আমাকে একটা কথা বললো যে এই টাকাটা তুমি আমাকে শোধ করতে হবে না। তখন আমি জিজ্ঞেস করলাম কেন? তখন উনি বললো যে তুমি দেখবে এমন একটা সময় আসবে যে একজন মানুষের তিরিশ হাজার টাকা খুব প্রয়োজন, তখন তুমি নিজেই বুঝে নিবে যে তোমাকে কি করতে হবে। এখন ভাই এত চিন্তা ভাবনা না করে আপনি টাকাটা রাখেন, আর তা না হলে আমার ঋণ পরিশোধ করা কখনোই পসিবল হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি অ্যাকাউন্ট নাম্বারটা নিন।
চেক করেন।
জি এসেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই ধন্যবাদ দিতে হবে না, এখন আমি যে টাকাটা আপনাকে দিয়েছি এখন এটা দিয়ে আপনি দোকানের জিনিসপত্র কিনে আনেন। আর হ্যাঁ, মনে রাখবেন একদিন আপনারও এরকম একটা সময় আসবে, তখন আপনি এই তিরিশ হাজার টাকা শোধ করে দিন কাউকে। আর এখন দাঁড়ান, এই আমার এই জিনিসগুলোর টাকাটা রাখেন।
ঠিক আছে ভাই।
ভালো থাকবেন।
এখন আমাদের এই একটাই চাওয়া, যার চেইনটা অনেক বেশি প্রয়োজন সেই যেন পায়।